কি হয়েছে, কি করছো?
পাউচের চেন কেটে গেছে।
এ বাবা, এটার মধ্যে কি ছিল? টাকা পয়সা লেগে গেছে?
লেগে গেছে লেগে গেছে লেগে গেছে, হ্যাঁ
বাহ।
বুড়ি বাস দিয়ে আমি এই দিছি লাগাইতো।
হুম, ও হয়ে গেছে।
হ্যাঁ দেখছো, এ ইস
আবার খুলে গেছে।
এগুলো এমনই হয়।
রাম আস্তে করে
এটা কি বানাচ্ছ, কি বানাচ্ছ?
মাম্মা বাবার জন্য গিফট অ্যানিভার্সারির।
মা বাবার জন্য গিফট বানাচ্ছ? কি হবে এটা দেখি।
এটা এটা এখনো বানায়নি, এই স্টার্সগুলো হচ্ছে দেখাচ্ছি।
হুম,
এটা এভাবে পেপারের, হ্যাঁ
এগুলো কিসে? সব কাগজে? ও বাবা। হুম
এভাবে থাকবে এটা। তারপরে এই স্টার্সগুলো ডালবো,
হুম,
তারপর এটা ডালবো।
এটা কি? এটা এটা দেখি। ও বাবা, মাম্মি পাপা, এটা কি দিয়ে বানিয়েছি?
হ্যাঁ ক্লে দিয়ে, হ্যাঁ Thank you.
ক্লে। বাহ, দারুণ। হুম, তোমার মধ্যে অনেক অনেক ক্রিয়েটিভিটি আছে, তুমি খুব ভালো আর্টও করো।
তারপরে এটা thank,
হুম
তারপরে এটা এটা দিয়ে বন্ধ করতে হবে।
হুম, এরপর?
এক মিনিট, এটা বন্ধ।
হুম
হ্যাঁ এখন রিবন দিইনি, পরে রিবন দিয়ে দেবো।
হুম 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 হুম
তো এটা তো এটা যখন খুলবো তখন, মানে এটা বন্ধ আছে, যখন খুলবো তখন এটা এমনি চলে।
হুম, ও ওয়াও। শুভ সন্ধ্যা বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাট ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি আজকে প্রচণ্ড গরম, আমি আজকে প্রচণ্ড গরম নয়, মানে আমি আজকে খুব একটা মানে ভালো ফিল করছি না শারীরিকভাবে, এই কারণে আজকে প্রচণ্ড গরম আর সারা দুপুর রোদে খুব ঘোরাঘুরি করেছি, আনন্দও হয়েছে প্রচণ্ড, কিন্তু শরীর তো জানান দেয় যে বয়স পঞ্চাশ হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমার বোনের বাড়িতে, কেননা তোমরা আগের ব্লগে দেখেছো আমরা একদিন আগেই বোনের ম্যারেজ অ্যানিভার্সারি আমরা পালন করে নিয়েছি। তো আজকে রাত্র বারোটায় আমরা কেক টেক কাটবো, তো সেই জন্যে বোনের এখানে যাব। সেখানে বোনের ননদ ডিনারের জন্যে ইনভাইট করেছে, ডিনার করব, করে বারোটার পরে কেক কেটে তারপরে বাড়ি ফিরবো। এই হচ্ছে আজকের প্ল্যান, মানে জমজমাট ফাটাফাটি ফাটাফাটি একটা সাজ সাজ রব। তোমরা কিন্তু পুরোটা মানে ভিডিও দেখো, মনে হচ্ছে যে তোমাদের ভালো লাগবে আর কি। তো চলো ব্লগটা শুরু করা যাক। হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে যাক। আমরা এসে গেছি বোনের বাড়ির গলিতে, আর এদিকে দেখো চাঁদ, এই যে পূর্ণিমার চাঁদ, আহা হা হা হা, দারুণ। তাদের মধ্যে মামা ভাগ্নে সবার মধ্যেই একটা আর্টিস্টিক মানে ইয়ে রয়েছে, ট্রেট রয়েছে তাদের। এই যে দেখো, হ্যাঁ মানে পিওর ননদের ছোটটা, সে কি সুন্দর এঁকেছে তার দাদু আর দিদাকে। মেশো যে কি কথা কইতাছে, আমি মেশোর ফটো দেখাইতাছি এখানে, আর মেশো কথাই কইয়া চলছে, কথাই কইয়া চলছে। এই যে মাসিমণি আজকে মানে এখন আমাদের মধ্যে নেই, কত বছর জানি হয়েছে মেশো?
ছ বছর, এই যে আর্টিস্ট,
ছ বছর হয়ে গেল। একদম অ্যাকিউরেট, অ্যাকিউরেট চেহারা, অ্যাকিউরেট।
আর্টিস্ট।
এই যে আর্টিস্ট, কি দারুণ আঁকছত রে, হ্যাঁ একদম অরিজিনাল।
Thank you, thank you. এটাও করেছি।
কোনটা কোনটা দেখি?
এটাও বাহ
আছে।
ওপরে আরো আছে,
দারুণ।
লোক খুব সুন্দর।
হ্যাঁ, তারা মামা ভাগনা সব, বাহ খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা উপরে রয়েছে। ইয়ার নিয়ে
আমারও কেটলিটাও খুব সুন্দর
উপরে করে লয়ে যাচ্ছে আমার,
ঝুমা, তোমার তো এদিকে দারুণ আঁকে।
লাগছে।
উপরে করে লয়ে উপরে করে তো আরো
আমি এই কালিটা করছি।
ওপরে আরো আছে।
ওই কালিটাও করেছিস,
কালিটো করছে।
হ্যাঁ
বাহ অসাধারণ, অসাধারণ
কাইটা কি রং করছে হে?
হ্যাঁ, এটা এটা পুরো হাতে বানানো
রংটা। এটা এটা কিসের তৈরি? এটা
মাটির মাটির।
মাটি
মাটির। ও বাবা, আমাদের এখানে ত্রিপুরা সুন্দরী মাতার এই যে, হ্যাঁ সত্যি।
তুই এক্সিবিশন দে। আসলে ফাইজলামি না,
শুন, এক্সিবিশন দিবি নি? আমি ব্যবস্থা করুম।
আমরা প্রচার করব সবাই।
ও হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো।
হ্যাঁ দিবি?
হুম,
বাস, আমাদের পরের মিশন হইব এক্সিবিশন, ঠিক আছে? আরেক বছর, আরেকবার যখন তোর মামা তারা আইব তখন। কিন্তু আমি মানে মেসো মাসিমণির ছবি দেখে আমি মানে অবাক হয়ে গেলাম গা, এত অ্যাকিউরেট আঁকা, এত অ্যাকিউরেট।
নীলা চেহারাটা তো একদম দাদুরটাও।
না তুই দাদুরটাও তো চিন্তা কর না।
হ্যাঁ, এটা পেন্সিল শিটে করছি আর কি, এটা কালারের।
হ্যাঁ, ওফ দুর্দান্ত। আমি যেখানেই যাই সেখানে যখন ভালো জিনিসগুলো দেখি তখন মনটা এত ফুরফুরে লাগে। আজকের এটা হচ্ছে আরেকটা প্রাপ্তি। হ্যাঁ, মানে এত সুন্দর ছবিগুলো দেখে মানে মনটা একদম মানে আনন্দে ভরে গেল। ইনি ইনি কে?
এটা দাদুর বাবা।
ও মানে তোর বড় দাদু।
হ্যাঁ, বড় দাদু।
আচ্ছা, এই যে এগুলো রাধাকৃষ্ণ, এগুলো সব ওর আঁকা,
এই রাধাকৃষ্ণ।
দাঁড়া, আমি ওইদিকে পাহারা দিই।
সব ওর আঁকা।
লাগাই দেওয়ার শিখছি তো না,
ওহ অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর।
না আইতো না, তার উপরে আইতো না, উপরে আইতো না, তাড়াতাড়ি।
এটা দেখি পেছনে পেছনে
হ্যাঁ, পেছনে দিতে আছে, দাঁড়া।
দেখা
এই রবীন্দ্রনাথ ঠাকুর,
হ্যাঁ
হ্যাঁ, এটা
এটাও আঁকা।
হ্যাঁ,
সব
সব সব।
ও ও হো হো হো, এটা তোর মা বাবা।
এমনি সব তারা একা।
হ্যাঁ,
এই বাবার ছবিটা একটু,
ডার্ক হয়ে গেছে।
ডার্ক হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
এখানে পিছু ট্যান একটু একটু ট্যানিং হয়ে গেছে।
বাহ, ট্যানিং হয়ে গেছে গা রে।
আজকে সারপ্রাইজ তাদের জন্য।
ও ও এটা আজকে ওদের ম্যারেজ অ্যানিভার্সারি। আরে দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর। তবে আমার বোনটার মুখটা ঠিক আইসে না।
কতক্ষণে করছে এটা গো?
হ্যাঁ, কতক্ষণে করছ রে?
হ্যাঁ, এটা একদিন এক রাত্র, এক
এক রাত্রে।
তোর এক রাত্রে এরকম করা।
রাত্র আর একটা সকালে।
ও একটা রাত্র একটা সকাল। তবে পোর্ট্রেট আঁকা সবচাইতে কঠিন, সবচাইতে কঠিন। ওয়াল পেন্টিং করেছে শিব। ও এই যে
এটা মান্ডালা পেন্টিং।
কি পেন্টিং?
মান্ডালা।
Mandala painting.
হ্যাঁ
আচ্ছা, তুই কি শিখছ আঁকা?
হ্যাঁ, ছোট থাকতে শিখছি।
আচ্ছা, ছোটবেলা, এখন এখনো চর্চা আছে?
হ্যাঁ, এখনো চর্চা আছে, এখনো টিউশনি করাই, এখন স্টুডেন্ট শিখাই।
আচ্ছা, এখন তো আরো, হ্যাঁ তুই স্টুডেন্ট শিখাস? আচ্ছা আচ্ছা, কার কার কাছে শিখছিলি?
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা। আমি দীপঙ্কর দাস স্যারের কাছে শিখেছি।
আচ্ছা, ভীষণ। বা তুই তো আর্টটা নিয়ে আগাইতে পারস রে।
Thank you. আর এটা চাইনিজ গার্ল করেছিলাম একটা।
এটা চাইনিজ গার্ল।
এদিকে আছে দেখো।
ও বাবা, এই যে এগুলো হচ্ছে ওর ক্লাস ওয়ানের কাজ, দেখেছো? ক্লাস ওয়ানেই ওরটা সাংঘাতিক সুন্দর। এই যে এগুলো যত্ন করে তো রেখেছে। তোমার ভালো নামটা একটু কয়া দাও বাবা।
আমার ভালো নাম ঝলক দে।
ঝলক, একদম ঝলক দিকলা যা সব।
হ্যাঁ।
কেমন দেখলে তোমরা আর্টগুলো? দারুণ না? কমেন্ট করে জানাবে কিন্তু কেমন। হাওয়া দিচ্ছে, তোমাদেরকে যদি দেখাতে পারতাম এই গাছের পাতাগুলো নড়ছে, দারুণ হাওয়া, দারুণ হাওয়া। হয়তো ক্যামেরায় এই হাওয়ার ইয়েটাও হয়তো, বাহ, আ হা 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 হা, দেখো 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 প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য। দিশা কি সুন্দর ভিডিও ক্যাপচার করতেছে তার মার লিগা, মা শর্টসে আর রিলসে দিত। হ্যাঁ, রিলসে দেওয়ার লিগা নি। দাদা বৌদির ম্যারেজ অ্যানিভার্সারিতে ক্লান্তি নাই। হ্যাঁ, রান্নাতে আয় পড়ছে, সারাদিন ঘোরাঘুরি কইরা এবার রান্নাতে আয় পড়ছে।
আমি বলছি ক্যামেরাম্যান এখনো আসে না কেন?
এই যে না, এই তো, কিন্তু তোমার যে খালি গায়ে এদিকে তোমারে দেখাইতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রসুন পেস্ট করছে রঞ্জন। এটা কিটা?
চিকেন পকোড়া হইব।
ও চিকেন পকোড়ার জন্যে, আচ্ছা বাহ। এই যে এগুলো হচ্ছে আমার বোনের বর সুদীপের আর্ট। দেখেছো, বলেছি না যে ওদের মধ্যে একটা ইয়ে রয়েছে আর্টিস্টিক। ওই যে এখানে সিংহটা ছাড়া এগুলো সব সুদীপের আর্ট করা। এগুলো এগুলো মানে পিউর যখন বিয়ে, আমার বোনের যখন বিয়ের সম্বন্ধ হয় তখনের কিন্তু এই আর্টগুলো। নতুন আর ওকে করতে দেখিনি, যদিও ওর মেয়ের মধ্যেও এগুলো আছে, ওর ভাগ্নেদের মধ্যেও এগুলো আছে। এই যে বাচ্চা পার্টি, হ্যাঁ খাওয়ামো গেলিগা
তোমার আবার খাওয়াতে লাগবো, তোমার আবার খাওয়াতে লাগবো। ওই তো লেট করে এসো,
কিতা পাইছি যে,
লেট করে
লেট করে আসো।
ও লেট করে আইছে যে একশো বার একশো বার খাওয়ামো। আমি কিলিগা কইছি মানে রিজনটা কিতা হেলিগা, আর রিজন ছাড়াও তো খাওয়াইতে পারি।
অবশ্যই।
হ্যাঁ, কেমন হয়েছে দিশা?
খুব স্বাদ, খুব স্বাদ, ফাটাফাটি ফাটাফাটি।
হ্যাঁ মনু দেখেছো পিসি সারাদিন
এত এত দেরি খাইছো শেষ খানা।
এটাই তো।
হ্যাঁ জার্নি করে এসে, পিও তো কইতাছে, ঝুমা
যে মানুষ টাকা আমি দেখ
হ্যাঁ
পিও কইতাছে ও আমার একবারে কিচ্ছু করতে
না খায় ডাক্তার ঢুকতে দিছি না।
হুম কইছে।
বিশাল টাকা
এই যে ক্যামেরাম্যান আয়া পড়ছে। খাওয়া দাওয়ার পাট শেষ, এখন সময় সাড়ে এগারোটা রাত্র। এবার কিটা তুই বিয়ার শাড়ি পরবি?
ও বাইর করে দিল তো।
সুদীপ কিটা দুটি মান যাবি সুদীপ?
পাঞ্জাবি।
হুম,
দিকে পরে।
এই যে বিয়ের শাড়িখানা কত বছর পরে পরছ বেনারসি?
ঝুমুর বিয়ের সময় পড়ছিলাম, আর পড়ছি না।
ও
আমার বিয়ের এক বছর পরে ঝুমুর বিয়ে হইলো।
সুদীপেরটাও কি বিয়া?
একটা বিয়া।
আরে কি ডুলা হইছে, আর তুমি কি রোগা হইছো তার মানে।
এটা ধুতির সঙ্গে পরে না।
হ্যাঁ তারপরেও এটা তো, হ্যাঁ তুমি তো রোগা হয়ে গেছো, তোরে কিন্তু ভালো লাগতেছে।
তা তাও Thank you.
Matching ব্লাউজটা থাকলে আরো ভালো লাগতো আর কি। ওনাও তো রাখছে ঝুমুর সাইডে, ওনার একটু মাথায় দে, দেখ না একটু।
না,
নানকাকে দেখ, নানকাকে দেখি।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের
নানকা তোকে মিস করছি, তোকে মিস করছি। এই যে আমি, দেখতে পাচ্ছিস না
ভিডিও না হচ্ছে।
ক্যামেরাটা এদিক কর না, ক্যামেরা ব্যাক করে
দাঁড়াও,
ক্যামেরা?
দিয়েছে।
ও সরি সরি।
এই যে, হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
ওনা মাথার দিয়া সংসারের আলাপ,
হ্যাঁ বালতি না রাখবে না, জানলায় রেখে যাবে।
সংসারের আলাপ ওড়না মাথার দিয়া। ও সুতি ভাই কইছে তোরে শর্মাইতি, একটু শর্মা, একটু লজ্জা কেমনে।
কেমনে শোনাবো মোবাইলে ছেলে।
আমিও ভালো।
দিশা তো প্রচন্ড এক্সাইটেড। দিশা বলছে মা আমি কালকে অফিসে যাবো না, অফিসে যাবো না, একটা বিয়ে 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 ব্যাপার, অফিসে যাবো না। এটা হয়? এই ইয়ে সব ঝুরা ঝুরা পড়তে আসছে,
জোরে কই পড়ছে একটু দেখাও তো।
ওই যে লইরা উঠছে যে।
নড়ে ওঠার জোরে পড়ার মতো, মানে তুমি অপবাদ ছড়াও যে।
ও আচ্ছা, ও অপবাদ ছড়ায়। মায়ের মায়ের সবসময় একটা দোষ দেয়। কিরে পিকলু, পিকলু আয়া করতেছে বৌজামা।
গেটটা গেটটা বলে ধরবো
হ্যাঁ
সব দিক। আর তুমি এটা বলতেছো কি?
বৌজামা আয়া করতেছে রে, দরজা আটকা, দরজা আটকা।
তুমি পুরো লাগবে না, তুমি পুরো লাগবে না।
কি রে বৌজামা আয়া করতেছে, দরজা আটকা। আরে মালা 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 মালা, হে মালা রে মালা রে মালা রে মালা। হ্যাঁ গেট ধরো, গেট ধরো, দরজাটা খুল।
গেটে কত লইতাম, গেটে কত লইতাম।
হ্যাঁ
টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
টাকা টাকা।
গেছে কয়েকটা।
Yes, Q R code নাও, Q R code.
Q R code আছে, কিউআর কোড আছে।
টাকা টাকা আমি কেটে লই আমি যাই।
ওই তো তো সর্ব
হ্যাঁ
হ্যাঁ, দেখাচ্ছি।
আম পাগল
দাঁড়াও, আগে আগে টাকা, আগে টাকা।
টাকা।
ও
বাস আর নাই,
ওরে পাঁচশো টাকা পাইয়া গেছি।
আর লাগতো না, আর লাগতো না, নে নে ঠিক আছে, এটা দিয়ে
বাস আর নাই। না না, সবাই না, বাচ্চারা সবাই।
থাকছে।
Thank you, thank you, thank you.
Jhuma Jhuma Jhuma,
হ্যাঁ,
এই
আমি আর তুমি,
আমি বাল, আমি একটা ইয়ে কইরা তিনটা পরিশ্রম করে আমি বাল।
হ্যাঁ ঠিক একদম। ঝুমা ঝুমা কেমনে বাদ যাইতো?
আমার আমার কাছে
হ্যাঁ হ্যাঁ
এটিএম কার্ড।
এই তো হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি।
বাবা কি সাজাইছে দেখো তারা।
এটা হাতে থাক, হাতে থাক এটা।
হ্যাঁ
দেখো কেকটাকে দেখো, সামনে দিয়ে, সামনে দিয়ে দেখো, সামনে দিয়ে দেখো।
ওইটা হওয়া গেছে
ওরে সর্বনাশ,
বাপরে,
ওয়াও।
এটা বড় করে দাও।
এটা কি গুটলাই বইয়া বইয়া
এবার এটা বড় করে দাও।
হুম
thank you, thank you.
লজ্জার শেষ নাই,
হ্যাঁ শুভ দৃষ্টি।
পরে মারা বদল পরে।
লজ্জা।
এই লজ্জা। হ্যাঁ এরপরে মালা বদল না, আগে কেক কাটবো।
ওইদিকে যাও, ওইদিকে যাও। তো ওই দিক থেকে ওই আরেকটা আছে তো।
বাপরে, ওরে
এমনি শুভ দৃষ্টি।
ঠিক করে ঠিক করে মামির যেন হাসি আর মর ধরতেছেন।
এই ছবি কিন্তু কোন সময় গেছে?
হইছে বরকর্তা, মেশো বরকর্তা।
Hands up, hands up.
আগুন কেমন লাগবো দেখো,
বাবুর বাবুর দেবো।
আগে মালা বদল।
আর একটু পিছনে যাও,
কইতাছে কেকের চারদিকে ঘুরতি তোরা।
ইয়ে করো, কই ইয়েটা কই?
মেয়ে কে তো বিয়ে
চাকুটা চাকুটা দে, চাকুটা দে।
কে কাটিং করো না,
চাকুটা রেডি নি?
চাকুটা কই? চাকুটা দে না।
তাই বাঙালি বিয়া দেখছে না, সুতরাং এই বাঙালি বিয়া দেখুক।
এই
এই যে দেখেছিস মনু, এইভাবেই বাঙালি বিয়ে।
আগুন লাগবো দেখা,
বাবা কি রে কি চাইছো রে?
সারছে যেই দৌড়াদৌড়ি, নতুন বউ বলে।
তিনবার
তিনবার তিনবার।
আবার তিনবার।
তিনবার কই, সাতবার না?
তিনবার তিনবার হইব,
তিনবার
মামা তোমার এই শাড়িটা সামনে।
তিনবার হইব,
মনু, এই মনু দেখেছো?
ওমা, জায়গা তো দুটোই।
হ্যাঁ,
আরেকবার
আরেকবার আরেকবার।
আরেকবার আরেকবার তিনবার।
সাতবার বলে কিন্তু মা এটা সাতবার
জানি জানি।
হ্যাঁ, আগুন লাগবো দেখো, আগুন লাগবো
জানে তাই।
সাত
দেখো,
চলো চলো
পেড়ে
হ্যাঁ বাস এই তিনবার।
কাটো।
আংটিও খেলা হইব আবার। বাপ রে বাপ।
এটা পেপার গুলো না বাবা।
এটা মেয়েরা খুঁজে বার করবো।
আড়াই গেলে বাইরে লস তোমরা
আচ্ছা দেখি
আমরা আমরা ঢেলে
লস।
দিদি তোর আংটিটা দেখি।
দিই, আমরা ঢেলে দিই।
হ্যাঁ
টুকরো একটু ইয়ে দেয় না এই পেপার।
দুইটা একসঙ্গে দেয় নাকি?
হ্যাঁ, যে আগে বাইর করতে পারবো।
না না, প্রথম ছেলে লুকায় না, ছেলে লুকায়, ছেলে লুকায়।
এ সোয়ানি বাটারফ্লাই না বলে খাস।
খেয়ে
আচ্ছা।
এ দূরত্ব জল।
না, ভিতরে আছে তো, স্টোন আছে ভিতরে অর্ধেক।
দুজন একসাথে না খুঁজে,
ও স্টোন আছে,
এত সহজ নেই।
দুজন একসাথে না খুঁজে।
কার কার হাত লাগে?
হ্যাঁ, এখানে তো জায়গা হবে না তো। আচ্ছা, এবার এবার দুজনে কোনটা কারটা বার করতে পারছি না, দিলাম।
এই তো পেয়ে গেছে।
দুজনে মিললা হয়েছে।
হ্যাঁ, দুজনে কে আগে বার করতে পারে, যে আগে বার করতে পারবো সে জিতবো।
ওই হাতে এক জায়গাতে রেখে দেবে কোনো জিনিস। প্রথমে এক জায়গায় ঢুকাইছি রে কাতলা ব্যবস্থা।
স্টার্ট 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 হয়ে গেছে।
দেখি কে জিতে।
হ্যাঁ, এটা মুনুর গিফট তার মা বাবাকে।
একটা একটা বউ খোলো শুধু।
এটা খুলে।
হ্যাঁ, তুমি ওটা খোলো, তোমরা শুধু একটা একটা বউ খোলো।
এই যে এদিকটা, এই যে এই যে এখানটা, এই যে, হ্যাঁ খুলে গেছে।
বক্সটা আমি খুলে দিচ্ছি।
তারা বক্সটা খুলিস তো।
দাঁড়া দাঁড়া, বক্সটা তোমরা দেখা।
রাত্র একটা। এই যে ভিডিও এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।